আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, BS agro and মেশিনারির তরফ থেকে আবার নতুন একটা ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম জানাই। তো আজকের ভিডিওটা বন্ধুরা স্পেশালি পালভেলাইজার নিয়ে, SS pulveriser. তো এই যে আপনি চোখের সামনে যে দেখতেছেন SS pulveriser, তো এই পালভেলাইজারটা স্পেশালি আপনার কয়েকটা কামের জন্য, মানে যাবা ধরেন আপনি মশলা টশলা ফাঁকি করবেন বা বিহুর টাইমে ঈদের টাইমে চালের পিঠার গুঁড়ি করবেন, পূজার টাইমে পিঠা গুঁড়ি করবেন, আপনার হলদি মরিচ এই ধরনের যে কোনো মশলা জাতীয় বস্তু আপনি গ্রাইন্ড করবেন, গ্রাইন্ড করে পাউডার বানাবেন, সব ধরনের কাজ কিন্তু এই পালভেলাইজার আপনি করা পারবেন। এই পালভেলাইজারটা SS pulveriser বিলে কয় এটারে। এই পালভেলাইজারটা বহুত কয়টা কোয়ালিটি থাকে, 2 HP থাকে, 3 HP থাকে, 5 HP থাকে, 7.5 HP থাকে, 10 HP থাকে। তো এইচপির মধ্যে ডিফারেন্স এটা এর প্রোডাকশন। 2 HPতে যদি আপনি হয়তো ঘন্টায় 15 থেকে 20 কেজি প্রোডাকশন পান, 3 HP আপনি 20 থেকে 25 কেজি প্রোডাকশন পাইবেন। তো ওইভাবে মানে বাইরে যাব। এটা ডাবল চেম্বার পালভেলাইজার বিলাক হয়। দেখেন এই যে এটা হলো একটা চেম্বার, এই চেম্বারে আপনি মানে চাইল গুঁড়া করবেন বা গম আড়া করবেন, এই চেম্বার দিয়ে দিবেন, মানে না ছোটো ছোটো বস্তু লাহে লাহে যাব, এনে ছোটো ফাঁসা আছে লাহে লাহে যাইব, লাহে লাহে যায় আপনার পাউডার করে দিব, কোনো ধরনের অসুবিধা হবে না। এই চেম্বারটা আপনার আছে বড় বস্তুর জন্য, যেমন ধরেন আপনি হলদি মরিচ কিবা কিবি দিবেন, এনে ভুট্টা বানা জায়গা আছে, এই জায়গা দিয়ে একদম নর্মালভাবে যাইব গা। এই চেম্বার দিয়ে, এই চেম্বার দিয়ে গেলে আপনার হলদি মরিচ বা ওই ধরনের বড় বড় যত জাতীয় বস্তু আছে ওই ধরনের বস্তু দিয়ে পারবেন। এটা আপনার ওপেনেবল বা এই বস্তুটা আপনার খুলে থুয়ে পারবেন। এই চেম্বারটা আপনি খুলে থুলেন, যে সময় ই গুঁড়া করবেন বা আপনার গম ভাঙ্গাইবেন, আড়া ছাড়া করবেন, এই বস্তুটা খুলে হেরা এই বস্তুটা লাগিয়ে দিলেন, এর দিয়ে কোনো ধরনের মানে অন্য বাইরে আইব না। আর যে সময় আপনি মানে হলদি মরিচ পাউডার করবেন সেই সময় এই বস্তুটা লাগিয়ে দিবেন। এই বস্তুটা লাগিয়ে হেরা এনে দেখেন এই যে লক আছে, এই লকটা খুলে দিলেই আপনার এন দিয়ে আরামসে ওই হলদি মরিচ কোনা ঢুকে যাবো গা। তারপরে আপনার আন্নের মতে আপনি গুঁড়া করা হবেন। এই ধরনের জালিও দেওয়া আছে এই পালভেলাইজারটার মধ্যে। আপনার এই দেখেন 7 কোয়ালিটির জালি আছে, 7টা কোয়ালিটির জালি কোম্পানি থেকে ফ্রি দিছে। 7 কোয়ালিটির জালি দিয়ে আপনি 7 ধরনের কামই করা পারবেন বা আরো বেশি করা পারবেন কি জানি। হলদি মরিচের নিগে আলাদা, আপনার গুঁড়া কুটপার নিগে আলাদা, গম ভাঙাবেন নিগে আলাদা, তো সেই ধরনের জালি আছে। তো এই পালভেলাইজারের আপনার কয়েকটা স্পেশাল বস্তু আছে। যেমন ধরেন এই এমসিবিটা আছে, আপনার যদি ওভারলোড হয়, ওভারলোড হলে এমসিবিটা অটোমেটিক করে যাবো গা। ওপেন ক্লোজের এই সুইচ আছে, এই সুইচ ওপেন ক্লোজের সুইচ এই জন্যে দিছে, সাপোজ আপনি এনে চাইলটা দিলেন, এই চেম্বারে চাইল দিলেন বা আপনার এই গম দিলে নাড়া বানাবেন নিগে চেম্বারের আপনার এই বস্তুটা ওপেন করে দিছেন, তো অম্বুরতে তো যাইবই, অম্বুরতে যে যাইবো তাহলে আপনার যদি স্টার্ট দেওয়ার আগে উনি যে জাম হয়ে থাকে তাহলে আপনার যে ওই বস্তুটা পালভেলাইজারটা ঠিক পড়বো, যার জন্য নাকি এটা আপনার ক্লোজ করে হেরে আপনি চাইল দিলেন, তারপরে স্টার্ট করলেন, স্টার্ট করে খালি চলে গিয়ে অসুবিধা নাই, লাহে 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 ওপেন করে দিলেন, লাহে লাহে চাইল গেল বা আপনার গম গেল, আপনার আড়া বাই করে বা গোড়া বাই করে দিব। তো সেই সিস্টেমটা দেওয়া আছে। অ্যাম্পিয়ার মিটার দেওয়া আছে, অ্যাম্পিয়ার মিটারে যদি আপনার যে কারেন্ট ল থাকে, অ্যাম্পিয়ার ল নেয়, তাহলে তাও আপনি দেখাবেন সেই টাইমে আপনি কাম টাম করবেন না, আপনার পালভেলাইজারটা সুরক্ষিত থাকবো। নর্মেলের ই দেওয়া আছে, যদি গ্রিন কালারের আছে এনে, যদি নর্মাল থাকে আপনি সেই অনায়াসে আপনি একদম সব কাম করে যাবেন, কোনো ধরনের অসুবিধা হবে না। যদি ওভারলোড হয় অটোমেটিক তো এমসিবি পড়বোই, আর আপনি তো দেখতেছেন যে এনে ওভারলোড হয়েছে, তো আপনি নিজেই বন্ধ করে দিবেন, আপনার বস্তুটা সুরক্ষিত থাকবেন দিকে। এই পালভেলাইজারে দেখেন স্পেশালি যে আপনার এন দিয়ে বস্তুটা বাইরেব, তো বস্তুটা যে এন দিয়ে ডাইরেক্ট বাইরেব, কাস্টমারে কি করে, কিছুমান কাস্টমারে আপনার হুতার কাপড় দিয়ে এক্সট্রা করে এই বানিয়ে নয়, তো এটার লগে ওটার বানানো মনে এক্সট্রা করে কাপড় দিয়ে দিছে, এনে লাগিয়ে দিবেন, ডাইরেক্ট ড্রামে দিবেন, ড্রামে আয়া পড়বো, ড্রামটাও কোম্পানি থেকে দিয়ে দিছে। তো এক্সট্রা করে আপনি হুতার কাপড় বানানোর কোনো ধরনের ঝামেলা নাই। এই পালভেলাইজারটা আপনার 3 HP pulverizer, এই ধরনের পালভেলাইজার যে কোনো এইচপি লাগে, আমার কাছে সব মাল স্টক আছে। যদি আপনি এগুলো আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, অল ইন্ডিয়াতে ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে অথবা সিওডির মাধ্যমে আমরা ডেলিভার করি। যদি আপনি এগুলো আগে মানে কোনো দ্বিধাবোধ না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, আমরা আপনাকে মানে পাঠিয়ে দেবো বস্তুগুলো। আশা করি ভিডিওটা আপনাকে উঠানো অনেক ভালো লাগলো। শেষ পর্যন্ত যদি আগে পড়ছেন, যদি ভালো লাগছে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নোটিফিকেশনের বেলটা দাবিয়ে দিবেন, যাতে আঙ্গো যত ধরনের ভিডিও আসে সব ভিডিও আপনারা পান, এই ধরনের ভিডিও, মেশিনারি ভিডিও। আর যদি ফেসবুকের থ্রুতে দেখতেছেন আপনারা, তাহলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাকে পছন্দ হয়েছে। তো এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আপনারা ওই যে ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুকে দেখলে ফলো করে রাখবেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাইছি। আবার দেখা হবো নতুন একটা ভিডিওতে।